আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও, আর এটা হলো রাশিয়া দেশের ভিসা নিয়ে, যারা রাশিয়া যেতে চাইতেছে। তো আমি ভিডিওর শুরুতেই বলবো, আমি কিন্তু কোনো এজেন্ট না বা আমি কোনো বিদেশের লোকও পাঠাই না, তবে আমি শুধু ভিডিওগুলো তৈরি করতেছি আমার যারা নতুন ভাই ও বোনেরা শ্রমিক যারা আছেন, যারা বিদেশে যেতে চান তাদের সুবিধার্থে কিভাবে গেলে বা কোন কাজে গেলে ভালো হবে। তো যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে আমি যে বিষয়ে আলাপ করব, আপনারা চাইলেই কিন্তু খুব সহজে রাশিয়া যেতে পারেন, ঠিক আছে। দেখা যাচ্ছে অল্প টাকা খরচ করেই কিন্তু আপনারা রাশিয়া যাইতে পারবেন। সেটা আপনি নিজেই চাইলে নিজেই মনে করেন যে কোনো এজেন্ট ধরতে হবে না, সরকারের মাধ্যমে কিন্তু আপনারা যাইতে পারেন। অনেকে হয়তো আমরা জানি না। তো মেন কথা হচ্ছে আপনারা কিভাবে যাবেন। তো দেখা যাইতেছে অনেক সময় রাশিয়া কিন্তু সরকারিভাবেও লোক নিতেছে, ঠিক আছে। তো রাশিয়া সরকারিভাবে যেভাবে লোক নিতেছে, আপনারা কিভাবে চাইলে যাইতে পারবেন। তো রাশিয়া আপনারা যারা যাবেন বর্তমান সময়ে, যদি সরকারিভাবে আপনি যাইতে পারেন তাহলে কিন্তু আপনাদের টাকা বেশি লাগবে না। সর্বোচ্চ দেখা যাইতেছে আপনাদের সরকারি ফি এবং আপনার পার্সোনাল কিছু খরচ দিয়ে দেখা যাইতেছে এক লাখের মধ্যেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিভাবে আপনারা করতে পারেন, এটা আপনারা মূলত বোয়েসাল, যেমন আমাদের বাংলাদেশের একটা ওয়েবসাইট যেমন বোয়েসাল, যেটা আমাদের সরকারিভাবেই লোক নেওয়া থাকে। তো এই বোয়েসালে অনেক সময় সার্কুলার দিয়ে থাকে, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের ইন্টারনেটে, আপনার মোবাইলে বা আপনার যে কোনো ইন্টারনেটের দোকানে গিয়ে এই দেশের সার্কুলারটা দেখতে পারেন যে কি কাজে লোক নেবে, সেই কাজে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো রাশিয়াতে কিন্তু বিল্ডিং কন্ট্রাকশনের কাজে সরকারিভাবে লোক নিতেছে, যেমন বিল্ডিং কন্ট্রাকশনের নানান ধরনের কিন্তু কাজ আছে। তো আপনারা কিন্তু চাইলেই, আপনারা যারা রাজমিস্ত্রি বলতে মানে যারা আপনারা বিল্ডিংয়ের কাজ জানেন, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই রাশিয়া যেতে পারেন অল্প খরচে, ঠিক আছে। তো আপনারা যারা বিল্ডিংয়ের কাজ জানেন তারা কিন্তু সহজে আপনার যে কোনো নিকটস্থ আপনার কম্পিউটারের দোকানে গিয়ে আপনি অনলাইনে কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে পারেন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, ঠিক আছে। আপনি বাংলাদেশের যে কোনো পর্যায়ে থাকেন না কেন, আপনার যে কোনো মনে করেন যে একটা পাশে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন যেখানে অনলাইনে ফর্ম ফিল আপ করা হয়, সেখানে গেলে কিন্তু একটা সরকারি কিছু একটা ট্যাক্স ট্যাক্স দিয়ে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার পরে আপনি জাস্ট এক মিনিটের বা দুই মিনিটের একটা ভিডিও তৈরি করবেন আপনার কাজের উপরে, আর আপনাকে একটা ডেট দেওয়া হবে যে যেই ডেটে আর কি আপনার কাজের ইন্টারভিউটা থাকবে, ডেলিগেটটা আসবে যারা আপনাকে সিলেক্ট করবে। তো ওইটা আপনার ডেট কিন্তু আপনার ওই অনলাইনে ফর্মে দেওয়া থাকবে। এটা কিন্তু আপনার ঢাকা যে কোনো একটা বোয়েসাল অফিসে যেটা সরকারি, সেখানে গিয়ে আপনাকে ঠিকানা দেওয়া হবে। সেখানে আসলেই কিন্তু আপনি ট্রেনিংয়ের মাধ্যমে আপনার কাজকে কিন্তু দেখিয়ে যদি তারা চয়েস করে তাহলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে যাবেন। এবং সরকারের যে একটা নির্দিষ্ট একটা ভিসা ফি আছে, সেটা দিয়ে কিন্তু আপনি সহজে আপনার সঠিক একটা দেশে বা আপনি রাশিয়া যেতে পারেন, ঠিক আছে। তো বর্তমান সময়ে কিন্তু সরকারিভাবে অনেকে জানে না রাশিয়ার লোক নিতেছে, অনেকে এজেন্ট দিয়েও যায়, তো এজেন্ট দিয়ে অন্যান্য কাজে নিতেছে। তো আপনারা চাইলে রাশিয়া কিন্তু খুব সহজে আপনার কাজ জানা মতো যে কাজ আপনি জানেন সে কাজের উপরে কিন্তু আপনি রাশিয়া যেতে পারবেন খুবই অল্প টাকায়। হয়তো আপনি আপনার স্বল্প টাকায় কিন্তু রাশিয়া যেতে পারেন, হয়তো সর্বোচ্চ এক লাখ টাকার মতো খরচ হবে। তো আমার স্ক্রিনে আপনারা দেখছেন যেগুলা ভিডিও, এরা কিন্তু আমার বন্ধু, এরা রাশিয়া আছে, এরা মূলত গার্মেন্টস সেক্টরে কিন্তু গিয়েছে। তো আপনারা যারা গার্মেন্টসের কাজ জানেন তারাও কিন্তু রাশিয়া যেতে পারবেন বা ওয়েল্ডিং অন্যান্য বিষয়ে যেতে পারবেন। তো দেখা যাচ্ছে আমি রাশিয়ার গার্মেন্টস নিয়েও আপনাদেরকে একটা ভিডিও দিব, ঠিক আছে, আর রাশিয়ার গার্মেন্টসে কী ধরনের কাজ হয়। আর রাশিয়াতে কিন্তু এখন অ্যাভেলেবেল ভিসা হইতেছে, আপনি কিন্তু সঠিক জায়গায় যদি আপনি দিতে পারেন আপনার পাসপোর্ট আপনার পাসপোর্ট তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু রাশিয়া যেতে পারবেন। তো যাই হোক, আমি বেশি ভিডিও বাড়াবো না, শুধু আপনাদের সুবিধার্থেই কিন্তু আমি কথা বলছি। অনেকে হয়তো আমরা জানি না যে সরকারি বিষয় সরকারিভাবেও কিন্তু আমরা রাশিয়া যেতে পারি। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যদি কিছু জানার থাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন। আরও মনে করেন সরকারি কোন কোন দেশে যাওয়া যায় খুব স্বল্প খরচে আমার শ্রমিক ভাই বোনেরা যাইতে পারবে, সেগুলোর তথ্য আমি এক একটা ভিডিওতে দিব। যেমন আমি এটা রাশিয়ার কথা বলেছি, আরও মনে করেন কয়েকটা দেশ আছে সেখানে আপনার কাজের দক্ষতা দেখিয়ে কিন্তু আপনি খুব স্বল্প সময়ে অল্প খরচে কিন্তু আপনি বিদেশ যাইতে পারেন, ঠিক আছে। কোনো এজেন্ট বা কোনো দালাল ছাড়া আপনি নিজেই কিন্তু আপনার ভিসাকে আপনি নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আবারও বলছি অবশ্যই লাইক করবেন পরে ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।